দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ 3 নভেম্বর 2025। আজ আমি চলে এসেছি বীরভূম জেলার নলহাটিতে বিকাশদার ফার্মে। দর্শক, এখানে যে গরুগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেস্ট লেভেলের গরু। এই সমস্ত গরুগুলো বিহার থেকে নিয়ে আসেন এই দাদারা এবং পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই গরুগুলো হোম ডেলিভারি করে থাকেন। দর্শক, আজকে দাদার কাছে বেস্ট কোয়ালিটির 10 থেকে 12টি গরু রয়েছে। এই সমস্ত গরুগুলোর তথ্য আমি একে একে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলোর কোয়ালিটি। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মানের গরু, বিশ্বমানের গরু এখানে রয়েছে। এই সমস্ত গরুগুলোর দুধের ক্যাপাসিটি কত রয়েছে, দাম কত চাইছেন, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমি অনেক দিন পরে এসেছি এই দাদার কাছে। এই দাদার ভিডিও আপনারা অনেক আগে দেখেছেন। দাদা আজকে আমাকে ডেকেছিলেন ভিডিও বানানোর উদ্দেশ্যেই, সেজন্যই আমি এসে গেছি এই দাদার কাছে। চলুন দর্শক, সরাসরি দাদার সঙ্গে কথা বলে নেওয়া যাক কতগুলো গরু রয়েছে এবং এখানকার যে ঠিকানা সেটাও আমি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। আচ্ছা দাদা, ভালো আছেন? তা আজকে আপনার কাছে কতগুলো গরু রয়েছে?
20টা।
20টা গরু রয়েছে। দর্শক, আজকে দাদার কাছে মোট 20টা গরু রয়েছে। এক এক আমি এই গরুগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানকার ঠিকানা হচ্ছে বীরভূম জেলা, নলহাটি, গোপালপুর।
গোপালপুরা।
দর্শক, স্ক্রিনের মধ্যে দাদার ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। চলুন, আমি বেশি কথা বাড়াবো না, একে একে গরুগুলোর তথ্য আমি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। আমি এখান থেকেই শুরু করছি দর্শক। আচ্ছা দাদা, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এই গরুটির আপনার কতদিন বাচ্চা হয়েছে?
বাচ্চা দিয়ে আজ 5 দিন হয়েছে।
5 দিন বাচ্চা হয়েছে। আর সাথে এটার কি বাচ্চা রয়েছে?
বকন বাচ্চা আছে।
বকনা বাচ্চা রয়েছে। দর্শক, এটার 5 দিন বাচ্চা দেওয়া হয়েছে, সাথে বকনা বাচ্চা রয়েছে। আর এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
2 নম্বর।
দুসরা বিয়াত। দর্শক, এটা হচ্ছে 2 নম্বর বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা রয়েছে। আর এটার কাছ থেকে মোটামুটি কতটা দুধ পাওয়া যাবে?
30 লিটার দুধ পাওয়া যাবে।
30 লিটার। দর্শক, এটার কাছ থেকে 30 লিটার দুধ পাওয়া যাবে সে কথাই দাদা বলছেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এর ওলান পালান, আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, দেখুন বেস্ট কোয়ালিটির গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি। 30 লিটার দুধ পাওয়া যাবে সে কথাই বলছেন। সাথে রয়েছে বকনা বাচ্চা, 2 নম্বর বাচ্চা দিয়েছে। এবার দাদা আমাদেরকে বলুন, আপনি এটার দাম কত রেখেছেন?
দাম এর আছে 1,35,000।
1,35,000 টাকা দাম কিন্তু এই গরুটির রেখেছেন। তবে দর্শক, দরদাম কিন্তু করার সুযোগ রয়েছে, দাম ফিক্সড নয়। দর্শক, অবশ্যই বেস্ট কোয়ালিটির একটি গরু। চলুন এবার দাদার কালেকশনের নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে গরুটিকে দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বেস্ট কোয়ালিটির গরু। আচ্ছা দাদা, এই গরুটি কতদিন বাচ্চা হয়েছে?
এর বাচ্চা দিয়ে আজ 10 দিন হয়েছে।
10 দিন বাচ্চা হয়েছে দর্শক এই গরুটির। আর সাথে কি বাচ্চা রয়েছে?
এর বেটা বাচ্চা আছে।
বেটা বাচ্চা, এটার ষাঁড় বাচ্চা রয়েছে দর্শক। এর সাথে 10 দিন বাচ্চা দেওয়া হয়েছে। আর এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা আছে 2 নম্বর। এটাও
2 নম্বর বিয়ানের গরু। দর্শক, এটা হচ্ছে 2 নম্বর বিয়ানের গরু, লম্বা চওড়া দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার কাছ থেকে দাদা কতটা দুধ পাওয়া যাবে?
এর কাছে 28 লিটার দুধ।
28 লিটার। দর্শক, এটার কাছ থেকে 28 লিটার দুধ পাওয়া যাবে সে কথাই দাদা বলছেন। এবার আমি দর্শক দামের ব্যাপারটা একটু জেনে নিচ্ছি। দাদা কত দাম চাইছেন?
দাম এর চাহার লিগি 1,35,000 দাম চাইছি, কিন্তু 1.25 কুড়ি রুপে।
1.25-এর মধ্যে কিন্তু ছেড়ে দেবেন সে কথাই বলছেন। চাইছেন 1,35,000 টাকা। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, এর কোয়ালিটি দেখাচ্ছি, এর ওলান পালান সমস্ত কিছুই আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বেস্ট কোয়ালিটির গরু। দর্শক, গরু এখানে যেগুলো রয়েছে অনেক বড় বড় গরু রয়েছে। আপনারা অবশ্যই দাদার যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই কিন্তু দাদারা গরু হোম ডেলিভারি করে থাকেন। চলুন দর্শক, এবার দাদার কালেকশনে 3 নম্বর যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানেও কালো কালারের একটি মুন্ডি গাভী রয়েছে। এই গাভীটির বিস্তারিত আমি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি।
দর্শক, ভিডিওর মধ্যে মাত্র 1 মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। দর্শক, আধুনিক গরুর ফার্মের সব থেকে প্রয়োজনীয় একটি জিনিস হলো কাউ ম্যাট বা গরুর বিছানা। এই ম্যাট বিছালে আপনার গরুর পা আর স্লিপ করবে না, হাঁটু ছিঁড়বে না এবং উঠতে বসতে আর কোনো কষ্ট থাকবে না। শুধুমাত্র ম্যাটে রাখার জন্য আপনার গরুর 1 থেকে 2 কিলো দুধ বাড়বে। দর্শক, আপনারা দেখতে পাবেন বড় বড় বিভিন্ন ফার্মগুলোতে এখন ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা 3 বছর এবং 5 বছরের গ্যারান্টিওয়ালা ম্যাট পাবেন, যেটি 8 ফুট লম্বা, 5 ফুট চওড়া এবং 1 ইঞ্চির অধিক মোটা। আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে 9064620329 যে নম্বরটি রয়েছে সে নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। দর্শক, এছাড়া আপনারা আমাদের কাছে বেস্ট কোয়ালিটির ভুট্টার সাইলেজ, খড়কাটা মেশিন, দুধ দোহানো মেশিন এবং গরুর ফার্মের ব্যবহৃত যাবতীয় জিনিস সুলভ মূল্যে পাবেন। ধন্যবাদ।
দাদা, এটার বাচ্চা কতদিন হয়েছে?
এর বাচ্চা দিয়ে 4 দিন হয়েছে।
4 দিন বাচ্চা দেওয়া হয়েছে। দর্শক, এটির এটা কি 2 নম্বর বিয়ানের গরু?
এটা আছে প্রথম বিয়ান, ফার্স্ট।
প্রথম বিয়ানের গরু। দর্শক, এটা হচ্ছে প্রথম বিয়ানের গরু। কয় দাঁতের গরু আছে?
এটা 4 খান্দা
4 দাঁতের গরু। দর্শক, 4 দাঁতের প্রথমবার বাচ্চা দিয়েছে। আর সাথে এটার কি বাচ্চা রয়েছে?
বকন বাচ্চা,
বকন বাচ্চা রয়েছে। দর্শক, এটার সাথে রয়েছে বকনা বাচ্চা, প্রথমবার বাচ্চা দিয়েছে, 4 দাঁতের গরু।
প্রথম
এবার আমাদেরকে বলুন এটার কাছ থেকে কতটা দুধ পাওয়া যাবে?
25 কেজি দুধ পাওয়া যাবে।
25 কেজি দুধ পাওয়া যাবে। দর্শক, সে কথাই দাদা বলছেন। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি গরুটাকে আরো সুন্দরভাবে। অনেক লম্বা চওড়া মুন্ডি গরু, আপনারা অনেকেই খোঁজেন এই ধরনের শিং ছাড়া যে গরুগুলো রয়েছে সেগুলো আপনারা খোঁজেন। দেখতে পাচ্ছেন অনেক বড় গরু, লম্বা চওড়া গরু। এবার আমি যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা আমি জেনে নিচ্ছি। দাদা কত দাম চাইছেন?
দাম এর আছে 1.5।
1,05,000 টাকা দাম চাইছেন দর্শক, 25 কেজি দুধ পাওয়া যাবে। দাদা এটার দাম চাইছেন 1,05,000 টাকা। প্রথমবার বাচ্চা দিয়েছে, 4 দাঁতের গরু, সাথে রয়েছে বকনা বাচ্চা। চলুন দর্শক, দাদার কালেকশনে আরও ভালো ভালো গরু রয়েছে, আমি সেই গরুগুলো তথ্য একে একে আপনাদের সামনে তুলে ধরছি। ওইদিকে প্রথমে একটি গরু রয়েছে, আমি ওটার তথ্য আমি একটু জেনে নিচ্ছি তাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন দর্শক, সদ্য এটির বাচ্চা হয়েছে। গরু দেখুন, বিরাট কোয়ালিটির গরু। এর ওলান পালান আমি আপনাদেরকে দেখাচ্ছি, মেঝেতে ঠেকে যাচ্ছে এর ওলান। আমি আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই কিছুক্ষণ আগেই এটির বাচ্চা হয়েছে, আমি যখন এলাম তখনই এটির বাচ্চা হয়েছে। দাদা, এটার কি বাচ্চা হয়েছে?
বেটা বাচ্চা আছে।
বেটা বাচ্চা। দর্শক, এটা মাত্র 10 মিনিট আগে এটার বাচ্চা হয়েছে, বেটা বাচ্চা। আর এটা ক নম্বর বিয়ানের গরু?
এটা হচ্ছে সেকেন্ড, ফার্স্ট। হ্যাঁ,
সেকেন্ড, 2 নম্বর বাচ্চা দিয়েছে দর্শক। এটি 2 নম্বর বাচ্চা আজকেই দিল। এবার যে বিষয় সেটা হচ্ছে দুধের ব্যাপারটা আমি জেনে নিচ্ছি। দাদা, কতটা দুধ পাওয়া যেতে পারে?
দুধ এই গায়ের 35 লিটার পাওয়া যাবে।
35 লিটার। দর্শক, 35 লিটার দুধ পাওয়া যাবে সে কথাই বলছেন। ওলান দেখুন, এর ওলান পালান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কোয়ালিটির একটি গরু, 35 লিটার দুধ পাওয়া যাবে সে কথা বলছেন। এবার দামের ব্যাপারটা বলুন দাদা।
দাম এর 1.5 লাখ আছে।
1.5 লক্ষ টাকা দাম চাইছেন মুন্ডি গাভী। দর্শক, 1.5 লক্ষ টাকা দর্শক 1.5 লক্ষ টাকা এই গরুটির দাম দাদা চাইছেন। এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে এবং 35 লিটার দুধ পাওয়া যাবে সে কথাই কিন্তু দাদা বলছেন। চলুন দর্শক, এবার দাদার কালেকশনের নেক্সট যে গরুগুলো রয়েছে আমি সেগুলো তথ্য একে একে আপনাদের সামনে তুলে ধরছি।
নিকালুন।
ওদিকে দেখতে পাচ্ছেন গরু রয়েছে, অনেক ভালো ভালো বেস্ট কোয়ালিটির গরু কিন্তু আজকে আমি এখানে দেখতে পাচ্ছি। দর্শক, আমি এখানে একটি গরু দেখতে পাচ্ছি। দাদা, এটাও একটি মুন্ডি গাভী। এটা কি বাচ্চা হয়ে গেছে?
এর বেটা বাচ্চা আছে।
বেটা কদিন বাচ্চা হয়েছে?
বাচ্চা হওয়া আজ 4 দিন হচ্ছে।
4 দিন। দর্শক, এটির বাচ্চা হয়েছে, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। এটা কত নম্বর বিয়ানের গরু?
এটা ফার্স্ট, 1 নম্বর।
ফার্স্ট বিয়ানের গরু দর্শক এটি। আর এটার কাছ থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে?
দুধ আর 17 কিলো পাওয়া যাবে।
17 কিলো দুধ এটার কাছ থেকে পাওয়া যেতে পারে সে কথাই দাদা কিন্তু বলছেন। এটার ষাঁড় বাচ্চা রয়েছে। এবার বলুন দামের ব্যাপার কত চাইছেন?
দাম এর 70 দাম আছে।
70,000 টাকা এটির দাম চাইছেন কিন্তু এই দাদা। দর্শক দেখতে পাচ্ছেন একটি মুন্ডি গাভী, 17 থেকে 18 লিটার দুধ পাওয়া যাবে সে কথাই কিন্তু দাদা বলছেন। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে দাদার কালেকশনে একটি, এটা মুন্ডি লাল কালারের একটি গরু রয়েছে। এটা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এর ওলান পালান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাপারটা, এই গরুটি আমি তথ্য দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা, এটা কত নম্বর বিয়ানের গরু?
2 নম্বর আছে।
2 নম্বর বিয়ানের গরু। কতদিন বাচ্চা হয়েছে?
বাচ্চা দিয়ে আজ 8 দিন হচ্ছে।
8 দিন। দর্শক, এটির বাচ্চা দেওয়া হয়েছে। আর সাথে কি বাচ্চা রয়েছে?
বেটা বাচ্চা আছে।
বেটা বাচ্চা রয়েছে দর্শক, ষাঁড় বাচ্চা রয়েছে সাথে। 8 দিন বাচ্চা দেওয়া হয়েছে। এটি দেখতে পাচ্ছেন শিং নেই, মুন্ডি গাভী। এবার আমাদেরকে বলুন দুধ কতটা পাওয়া যেতে পারে?
আর দুধ লিটার পাওয়া যাবে।
20 লিটার দুধ পাওয়া যাবে সে কথা কিন্তু দাদা বলছেন। এবার দামের ব্যাপারটা বলুন।
85,000 দাম।
85,000 টাকা দর্শক এটির দাম চাইছেন। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, এর ওলান পালান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 85,000 টাকা দাম চাইছেন, তবে ফিক্সড রেট নয়, দরদামের সুযোগ রয়েছে।
দরদাম হতে পারে।
চলুন দর্শক, এবার নেক্সট যে গরুগুলো রয়েছে আমি একে একে তুলে ধরছি।
ও গায়ে লাউন সিং বলা
দর্শক দেখতে পাচ্ছেন এখানেও দাদার কালেকশন একটি অনেক বড় গরু রয়েছে, সম্ভবত এটি মনে হচ্ছে প্রেগনেন্ট রয়েছে।
बच्चा समेत लेना वो बच्चा समेत। হ্যাঁ হ্যাঁ, 8-10 দিনের ভিতরে বাচ্চা হয়ে যাবে।
দাদা এটি কি প্রেগনেন্ট রয়েছে? দর্শক এই গরুটি প্রেগনেন্ট রয়েছে, 10 দিনের ভিতরে কিন্তু এই গরুটির বাচ্চা হবে সে কথাই দাদা বলছেন। দাদা কত নম্বর বাচ্চা দেবে?
2 নম্বরে দেবে।
2 নম্বর বাচ্চা দর্শক এই গরুটি দেবে 10 দিনের ভিতরে। আর মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে আইডিয়া আপনার?
এগারো দুধ 20 কিলো, 20 থেকে 22 কিলো পাওয়া যাবে।
20 থেকে 22 কিলো দুধ এটার পাওয়া যেতে পারে সে কথাই কিন্তু দাদা বলছেন।
বাচ্চা লাও তো তব ये रहते।
এবার আমি যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা। দাদা কত দাম চাইছেন?
দাম 95।
95,000 টাকা কিন্তু এটির দাম চাইছেন। 20 থেকে 22 লিটার দুধ পাওয়া যাবে, তার বেশিও হতে পারে। এর যা বডি সডি দেখে বোঝা যাচ্ছে 20 থেকে 22-এর উপরেও কিন্তু এটির দুধ হতে পারে। চলুন দর্শক, এবার দাদার কালেকশনে নতুন একটি গরু এসে গেছে, এই গরুটিরও তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানেও বেস্ট কোয়ালিটির গরু। আজকে যে গরুগুলো আমি দেখতে পাচ্ছি সমস্ত গরুগুলো কিন্তু অনেক লম্বা চওড়া বড় এবং অধিক দুধের গরু। চলুন দর্শক, আমি এটির তথ্য আমি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা এই গরুটি আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা আছে 3 নম্বর বিয়ানে,
3 নম্বর বাচ্চা দিয়েছে। কতদিন বাচ্চা দিয়েছে?
আজকেই বাচ্চা হচ্ছে।
আজ কি এটার বাচ্চা হয়েছে? 3 নম্বর বাচ্চা দিয়েছে। কি বাচ্চা দিয়েছে দাদা?
কখন বাচ্চা আছে?
বকন বাচ্চা। দর্শক এই গরুটি আজকে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা, 3 নম্বর বাচ্চা দিয়েছে। আর এবার যে বিষয় সেটা হচ্ছে এটির দুধের ব্যাপারটা আমি জেনে নিয়েছি দাদার কাছ থেকে। দাদা কতটা দুধ পাওয়া যেতে পারে?
এর দুধ 22 লিটার পাওয়া যাবে।
22 লিটার দুধ কিন্তু এটির কাছ থেকে পাওয়া যেতে পারে। এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা কেমন চাইছেন, তার দাম কত রেখেছেন?
দাম এর 85,000।
85,000 টাকা দাম রেখেছেন এই গরুটির। দর্শক দেখতে পাচ্ছেন 3 নম্বর বাচ্চা দিয়েছে। আমি বাচ্চাটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা রয়েছে। দাম চাইছেন 85,000 টাকা। 20 থেকে 22 কেজি দুধ কিন্তু অবশ্যই এটির কাছ থেকে পাওয়া যাবে। চলুন দর্শক, দাদার কালেকশন এবার নেক্সট যে গরু রয়েছে আমি সেটা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এদিকে একটি গরু রয়েছে, দাদা এদিকে রয়েছেন, আমি জেনে নিচ্ছি। দাদা এটার কি বাচ্চা হয়ে গেছে?
এরও কখন বাচ্চা আছে?
বকন বাচ্চা। কদিন বাচ্চা হয়েছে?
বাচ্চা দিয়ে আজ 5 দিন হয়েছে।
5 দিন। দর্শক এটির বাচ্চা দেওয়া হয়েছে। কতটা দুধ পাওয়া যেতে পারে?
দুধ আর 16 কিলো পাওয়া যাবে।
16 কিলো দুধ পাওয়া যাবে এটার কাছ থেকে। বাচ্চা হয়েছে 5 দিন। কোন নম্বর বাচ্চা দিয়েছে?
এটা ফার্স্ট আছে।
ফার্স্ট বাচ্চা দিয়েছে। দর্শক এটি ফার্স্ট বাচ্চা দিয়েছে, 16 কিলো দুধ পাওয়া যাবে সে কথাই বলছেন। এবার যে বিষয় দামের ব্যাপারটা কত চাইছেন?
দাম 75,000 দাম আছে।
75,000 টাকা দাম চাইছেন। দর্শক এই গরুটির দাদা দাম রেখেছেন 75,000 টাকা। দর্শক আজকে দাদার কালেকশনে যে গরুগুলো ছিল আমি মোটামুটি সমস্ত গরুগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। নেক্সট আবার আর কিছুক্ষণের মধ্যেই কয়েকটা গরু নামবে, আমি সেই গরুগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক আপনাদের সকলকে।